বাড়িতে গিয়ে বাচ্চা পৌঁছে বলে, মা গো, তোমার বেটা মোহাম্মদ বুঝি আর নাই, বন জঙ্গলে শুয়েছিল, সাপ ছোবল মেরে দিয়েছে রে মা। হালেমা সাদিয়ার মুখে ধান দিলে কই হয়ে যায়। বেটা মোহাম্মদ বলতে বলতে কাটা মোরগের মতো ছটপট করে দৌড়াতে লাগলো। কেতাব বর্ণনা করে হালেমা সাদিয়া যদি ঠোকর খেয়ে পড়তো হয়তো শরীরের অস্তিত্ব থাকতো না। আল্লাহ একবার এত মহাব্বত করতেন বেটা মোহাম্মদকে। হালেমা সাদিয়া দৌড়াতে দৌড়াতে যখন ওই ময়দানে গিয়ে পৌঁছে গেল, ওই ময়দানে গিয়ে দেখে আমার বেটা মোহাম্মদ গাছ তলায় বসে আছে। হালেমা সাদিয়া চোখের পানিতে বুক বাসায়া পাশে গিয়ে বসলেন হাঁটু ভেঙে। বেটা মোহাম্মদ আই বেটা আই রে, গালে মুখে চুম্বন দিয়ে বডি চেক আপ করে। আল্লাহর নবী বলে, মা গো কেন কাঁদতে আসো মা, কেন কাঁদছো, কি হয়েছে, কে কি বলেছে বলো। আল্লাহ একবার, আল্লাহ একবার। হালেমা সাদিয়া বলে, বেটা মোহাম্মদ কে কি বলবে কিছুই না, আমি শুনলাম নাকি তোমার শরীরে সাপ ছোবল মেরেছে। আল্লাহর নবী বলে, মা গো কই আমি সাপকে তো দেখি নাই, আমি শুয়েছিলাম, জানি না কি হয়েছে, আমার যখন ঘুম ভাঙলো গাছতলায় বসে আছি, কেউ তো নাই। আল্লাহ একবার। হালেমা সাদিয়ার কলিজা দরদর করে হিলে গেল। আল্লাহ গো কি হয়েছে, কেমন করে কি হবে, এক একদিন এক একটা ঘটনা ঘটে। আর আল্লাহর হাবিবকে আমি মাঠে কোনোদিন পাঠাবো না। আল্লাহর হাবিবকে নিয়ে নিজের বাড়ির দিকে চলতে লাগলো। বাড়িতে গিয়ে পৌঁছে গেলেন, চোখের পানি বন্ধ হলো। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে গো। আল্লাহ বলে, জিবরাইল রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন বড় হতে লাগলো। এক মাস, দেড় মাস, দুই মাস চলে গো। আল্লাহর হাবিবের জন্য সমস্ত ছেলেরা অসহায় কালান্ত, আমরা মুহাম্মাদকে পাই না, মাঠের মধ্যে একা একা ভালো লাগে না। আল্লাহর হাবিব বলে, মা গো আমারও মন চাইছে মাঠে যাওয়ার, না বাটা যেও না, পায়ে দুশ্মন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একদিনের ঘটনা বলি, আল্লাহর হাবিবকে তবুও কোন রকমে বাচ্চাদের আহ্বানে মা আলেমা সাদিয়া মাঠের মধ্যে পাঠালেন। বেরাদার পার্শ্বে বন জঙ্গল, বিশ্বনবী গাছতলায় বসে আছে। আল্লাহর হুকুম হয়ে গেল, ওই বন জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুক থাকতো।
বাঘ ভাল্লুক দেখে চিনতে পেরে গেছে এই সেই আল্লাহর হাবিব মোহাম্মদ আল আমিন। আড়াই বছরের শিশু গাছতলায় বসে আছে, দেখতে খুব সুন্দর। কাকাতুয়া ময়ূর পাখিরা এসে বিশ্ব নবীর শরীরে হাওয়া করে সমস্ত শরীরের পাসিনা শুকিয়ে দিচ্ছে। বলি সুবহানাল্লাহ। বাঘ ভাল্লুকেরা বন জঙ্গল থেকে দেখলো, বাঘেরা মনস্ক করলো, আল্লাহর কাছে ফরিয়াদ করে বাঘেরা নিজের ভাষায়, আল্লাহ গো আজকে মৌকা পেয়েছি বিশ্ব নবীর কদমে বসা দেব, আল্লাহ সুযোগ করে দাও, করে দাও, করে দাও। আমরা বকাজীব জানি না, যদি আমরা এক ঝাঁক বাঘ মিলে বিশ্ব নবীর সামনে যাই হয়তো মানুষজন খারাপ ভাববে, নবীও কষ্ট পাবে। আল্লাহ সিস্টেম করব, বুদ্ধি দিয়ে দাও। আল্লাহ পাকের হুকুম, বাঘেদের কান্না আল্লাহ কবুল করেছে, দোয়া কবুল হলো। বাঘেদের সর্দার ডিসিশন দিলেন, একটা বাঘকে বলে, বাঘ রে যাও একটা ছাগলের বাচ্চা ধরে নিয়ে আয়, তবে ছাগলের একখানা পশমের যাতে ক্ষতি না হয়। ইস, মারাত্মক ডেঞ্জার ঘটনা। দেখেন বিশ্বনবীর জিন্দা মজেজা বাচপন কাল হালেমার বাড়িতে তায়েফ শহরের ঘটনা, সেই ময়দান দেখে এসেছি। আল্লাহ পাক আপনাদেরও দেখার সুযোগ দেখ, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। কি বলছিলাম? বিশ্বনবী বসে আছেন, আড়াই বছর বয়স। একজন বাঘ, একটা বাঘ দৌড়ে এসে একটা ছাগলের বাচ্চা ধরে নিয়ে চলে গেল। রাখালে রাখালে হট্টগোল শুরু হলো, হইচই হলো, এ খবর গ্রামে পৌঁছে গেল। গ্রামের মানুষজনেরা রেগে রাগান্বিত, হ্যাঁ কার ছাগলের বাচ্চা, কার কার? দেখছে হালেমা সাদিয়ার ছাগলের বাচ্চা। বিশ্বনবী মুচকি মেরে হাসছে, নবী তো আমার সবই জানেন, গায়েবের সংবাদদাতা। বিশ্বনবী বুঝতে পেরে গেছে আড়াই বছরের শিশু নবী আল্লাহ পাকের হুকুম বুঝতে পেরে গেছে বাচপন কাল যে কেন ছাগল ধরে নিয়ে গেল বাঘ। আল্লাহু আকবার। মনে মনে ভাবছে, সমস্ত তায়েফ শহরে রটিয়ে গেল, বাঘেদের সায়েস্তা করতে হবে। আজ যদি বাঘেদের সায়েস্তা না করি বাঘেদের পাওয়ারফুল হয়ে যাবে, কালকে হয়তো অন্যের ছাগল ভেড়া দুম্বা ধরবে যদি হামলা করে। বাঘেদের সায়েস্তা নিতে হবে, তাদের বিরুদ্ধে উল্টা ব্যবস্থা অ্যাকশন নিতে হবে। নচেত দেখা গেল কালকে হানিফের ধরবে, পরশুদিন আব্দুল জাব্বারের, তারপরের দিন রমজান আলীর, তারপরের দিন মানুষকে খাবে। মানুষের ধারণা কি করা যায়? শত শত মানুষ মিলে এক কাট্টা, এক একজনের মুখে এক এক রকম আওয়াজ। কেউ বলছে চল বন জঙ্গলে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেব, কেউ বলছে না লাঠি সোটা তীর বল্লম বন্দুক নিয়ে যাব, তখনকার যুগে যা ছিল সরঞ্জাম। কেউ বলছে না বাঘেরা যদি রেগে যায় থামা মুশকিল, বাঘ তো এমনিতেই মানুষকে ছাড়বে না। কেউ বলছে না যেমনি করে হোক আগুন দেখে বাঘ খুব ভয় করে, জ্বালিয়ে দেব। কেউ বলছে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আড়াই বছরের শিশু নবী, কেউ জানতো না। নবী আমার হাঁটতে হাঁটতে ওই মজমুয়ায় এসে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এখানে বিক্রি হয় কি নাম? বিনা নামে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার হবে না? সব ঘুমিয়ে গেছেন নাকি? নারায়ে রিসালাত, বিনা নামে একটা নগদে নগদে ফেনের দাতা।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি খুব খুশি যে মাহফিল সাকসেসফুল। দিল হো তো ऐसा, দেনা হো তো ऐसा। আল্লাহু আকবার। আলোচনা হলো একদম ডাইরেক্ট অ্যাকশন, ফেন এনে হাজির। আল্লাহ পাকের দানকে কবুল ও মঞ্জুর করো, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুইফট ফ্যান, যাই হোক খুব ভালো ফ্যান বেরোদার, আল্লাহ পাকের রহমত, আল্লাহ এই উষা উষা কোম্পানির, যাই হোক আল্লাহ পাক যে নিয়তে দিয়েছেন এই বান্দা, তার নিয়তকে তুমি পরিপূর্ণ করো, আমিন আল্লাহুম্মা আমিন। দোয়া হবে একসঙ্গে, একটুখানি আগে বাড়ি। কি বলছিলাম? বিশ্বনবী গিয়ে হাজির। শোনো, তোমরা এইরকম ডিসিশন নিও না। কে তুমি? বলে আমার পরিচয় পরে নেবেন, কিন্তু তোমরা বকাজীবের ওপরে এই রকম পদক্ষেপ নিও না। ওরা তো বকাজীব, ওরা যদি জানতো তাহলে কি ছাগলের বাচ্চা ধরতো? এক এক মানুষের এক এক কথা শোনো রে, কাউরি কোনো কথা শোনা হবে না। এ বাচ্চাকে, এ বাচ্চার কথা শোনা হবে না। ছাগল বেড়া দমবারে ধরে নিয়ে গেছে, কালকে হানিফের ধরবে, পরশুদিন রমজানের, এক এক করে সমস্ত ছাগল বেড়া দম্বা খেয়ে ফেলবে। এ বাঘেদের সায়েস্তা না করলে হবে না, চল আমরা সরঞ্জাম নিয়ে বন জঙ্গলে যাব। আল্লাহর নবী বলে, শোনো রে, কেউ তোমরা যেও না, যেও না, ওরা বকাজীব জানে না, যদি জানতো কেউ ধরতো না। আল্লাহর নবী চোখের পানিতে বুক বাঁচায়া আলেমা সাদিয়াকে ডেকে বলে, মা গো, তুমি গিয়ে হাজার হাজার মানুষের সামনে এলান দিয়ে দাও, ছাগল ধরেছে আমার, তোমাদের কোনো টেনশন নাই, আমার ছাগল খেয়েছে খাবে, টেনশন নাই, তোমরা কেন এই রকম পদক্ষেপ নিচ্ছ? বন জঙ্গলে যাবা মারার লাগে, ওরা বোকাজীব, ওদেরকে অত্যাচার করিও না।
ওরা কথা বলতে জানে না, মানুষ হয়ে তো মানুষকে সহ্য করে না, ওরা বকাজীব কিরকম জানবে বুঝবে। এ কথা যখন বলল হালেমা সাদিয়া সবার সামনে, সবাই বলে হালেমা রে, আজকে তোমার ধরেছে কাল আমার ধরবে, পরশু ওর ধরবে, আজকে যদি সায়েস্তা না করি হয়তো দেশের মধ্যে ভয়াবহ দুর্ভিক্ষ আসবে। ও হালেমা এইরকম কল্প করিও না। দৌড়ে গিয়ে আল্লাহর নবীর কাছে খবর দিল। নবী আমার শুনে বললেন, মা গো, আমিও তোমাদের সঙ্গে যাব ওই বন জঙ্গলে, তোমার ছাগলের কিছু হয়নি, আমি তার গ্যারেন্টি দিচ্ছি। ইস, হালেমা সাদিয়া দরদর করে হিলে যাচ্ছে, এটা কোনো কথা হলো? বাঘ ছাগলকে ধরবে আর খাবে না? না মা, তোমার ছাগলের কিছু হয়নি, আমি তার গ্যারেন্টি। হালেমা মনে মনে ভাবছে ছেলেটা কি রকম, তওরাত জব্বুর ইনজিলে যা দেখেছিলাম শুনেছিলাম হুবহু তো এর সঙ্গে মিলে যাচ্ছে, সত্যি বুঝি আল্লাহর নবী। মনে মনে ভাবছে বেরাদার কে? হালেমা সাদিয়া। কিন্তু তাইফের লোকেরা বুঝতে পারছে না কে। তাইফের লোকেরা অনেক কষ্টও দিয়েছিল বিশ্বনবীকে। আল্লাহু আকবার, সে সমস্ত জায়গাগুলা দেখে এসেছি। যাই হোক, হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর খবর সমস্ত মানুষজন এক কাট্টা হলো। বিশ্ব নবী আগে বাড়লেন। নবী আমার বলছে, আমি আগে আগে যাব, তোমরা আমার পেছন পেছন এসো। দেশের হাজার হাজার লোক, কে ছেলেটা আগে আগে যাবে, কোনো ডর ভর নাই, না আমরা সরঞ্জাম নিয়ে যাব। আল্লাহর নবী আড়াই বছরের শিশু আওয়াজ তুলল, বাপের আরে তোমরা কেউ বকাজীবের ওপরে অত্যাচার করিও না, ওরা যদি জানতো ছাগল নিয়ে যেত না, টেনশন নিও না। আমার মন বলছে ছাগল জিন্দা। সবাই খিলখিল করে হাসতে লাগলো, এটা কোন ছেলে রে, পাগল নাকি? বলছে ছাগল জিন্দা, আস্তাগফিরুল্লাহ। না না না, ছাগল জিন্দা থাকতে পারে না। নবী আমার বললেন, মানো আর নাই মানো, শোনো আর নাই শোনো, কিন্তু ছাগলের একখানা পশম কিছু হয়নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার আগে চলতে লাগলো, মা গো টেনশন নিও না, আমার কোনো ক্ষতি হবে না। আল্লাহর নবী আগে আগে, সমস্ত কাফেলা পেছন পেছন যায়। আল্লাহর নবী বলে, তোমরা ওয়াদা করো বকাজীবের ওপরে অত্যাচার করবা না, বন জঙ্গলে আগুন লাগাবা না, বাঘকে মারার জন্য আগুন লাগাবা। কত রকমের পশু পাখি থাকে, কীট পতঙ্গ থাকে, একজনকে মারতে গিয়ে হাজার জন ধ্বংস হবে, অন্যজনের লানত তোমার ওপরে পড়বে, আল্লাহ ছাড়বে না। মানুষজন বুঝতে পারলো, সবাই চলতেছে, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল রে, আমার বন্ধুকে তায়েফের লোকেরা জানে না, শুনে না, দেখ দেখ দেখ, তায়েফের মানুষেরা আজকে আমার বন্ধুকে চিনে নেবে। বলি সুবহানাল্লাহ। এ বিরাদার বন্ধুগণ, এইভাবে সময় সাপেক্ষে বিশ্বনবী গিয়ে পৌঁছে গেল। শত শত মানুষজনের কাফেলা সঙ্গে সবাইকে মানা করলেন, গিয়ে পৌঁছালো। বন জঙ্গলের ভেতরে যখন ঢুকেছে, গভীর বনের ভেতরে গিয়ে দেখে মধ্য জায়গাতে একটা ছাগলের বাচ্চা চতুর্দিক দিয়ে বাঘ ভাল্লুক ঘিরে আছে। এ অলৌকিক দৃশ্য দেখে তায়েফ শহরের লোকের আশ্চর্যে পড়ে গেল। ছাগল ধরলো বাঘ কিন্তু খেলো না, বুঝতে পারলাম না। আল্লাহু একবার, আল্লাহু একবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাঘেদেরকে কেন্দ্র করে বলে, বাঘেরা রে, ছাগলের বাচ্চা কেন ধরে এনেছো? ছেড়ে দে, ছেড়ে দে, আমার মায়ের ছাগলের বাচ্চা কেন নিয়ে এসেছো? বাঘেদের সর্দার বলে, বাঘেরা রাস্তা ক্লিয়ার দে, ছাগল যেতে দে। বলি সুবহানাল্লাহ। রাস্তা ক্লিয়ার দিল, ছাগল লাফাতে লাফাতে বিশ্ব নবীর কদম চুমে নিল। বলি সুবহানাল্লাহ। কদম চুমে দৌড়ে গিয়ে হালেমার কাছে দাঁড়ালো। সমস্ত মানুষ আশ্চর্যে পড়ে গেল, ব্যাপার কি, এ ছেলেটা কে গো? ছেলেটার কথা বাঘ শুনতে পাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ সমস্ত দৃশ্য মানুষজন দেখতে লাগলো। নবী আমার বললেন, বাঘেরা কেন নিয়ে এসছো ছাগল বলো? বাঘেরা বলে, আল্লাহ গো জবান খুলে দে, আল্লাহ পাকের হুকুম। বাঘেরা নিজ ভাষাতে বুঝাতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মনের মধ্যে বাসনা, আমরা তোমার কদম খুশি করব, জীবনে আর পাবো কি পাবো না গ্যারেন্টি নাই। আজকে মৌকা পেয়েছিলাম, খোদার দ্বারে দুই হাত তুলে দোয়া করতেছিলাম, আল্লাহু আকবার কেঁদে কেঁদে জারি করলাম বনের ভেতর থেকে। আল্লাহ পাক আমাদের দোয়া বুঝি কবুল করেছে। অলৌকিক বুদ্ধি চলে আসলো, একটা ছাগলের বাচ্চা ধরে নিয়ে আসবো। বাঘেদের সর্দার বলে, হুজুর মনের মধ্যে বাসনা, যখনই ছাগলের বাচ্চা নিয়ে আসবো আল্লাহর হাবিব আসবে, আমরা বাচ্চা জামানত দিয়ে দিব, বিশ্ব নবীর কদমে চুম্বন দেব। বলি সুবহানাল্লাহ। নবী গো, গোস্তাকি হলে মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, অনেক কষ্ট দিয়েছি, মানুষজন হয়রান হয়ে গেছে, আমরা ছাগলের বাচ্চা খাওয়ার জন্য নিয়ে আসিনি, আমরা তোমার দিদারের জন্য নিয়ে এসেছি। নবী গো, গোস্তাকি মাফ করবেন। সমস্ত বাঘেরা দৌড়ে আসতে লাগলো বিশ্ব নবীর কদমে বসা লাগায়া বাঘেরা আপন জায়গায় চলে গেল। তায়েফ শহরের লোকেরা দেখতে পেয়ে বুঝতে পারলো, আরে হালেমা সাদিয়ার বাড়িতে এই জন্য বরকত, হালেমার বাড়িতে আল্লাহর হাবিব রয়েছে। আস্তে আস্তে তাইফের লোকেরা বিশ্ব নবীরে পেহচান করতে লাগলো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। তোর মুস্তাফা কে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মোদের সাথে মেস চারণ মা ময়দানে তে ভয় নাই। তোর মুস্তাফা কে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মোদের সাথে মেস চরণ মা ময়দানে তে ভয় নাই। বাবলা বনের ছায়াই বসে মা, বসবো সবাই ঘিরে, আর খেজুর পাতার তাজ বানিয়ে মা পরিয়ে দে বসিরে। বাবলা বনের ছায়াই বসে মা, বসবো সবাই ঘিরে, খেজুর পাতার তাজ বানিয়ে মা পড়িয়ে দে বসিরে। সে যে মোদের বাদশাহ হবে মা, সে যে মোদের বাদশাহ হবে মা, করিবে বাদশাহ। তোর মোস্তফা কে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মোদের সাথে মেস চারণ মা ময়দানে তে ভয় নাই। হযরত আলেমা সাদিয়া ছেলেদেরকে বলে, বাবুরা রে, আমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ময়দানের মধ্যে ভুক লাগবে, পিয়াস লাগবে, কি খেতে দেবে? ছেলেরা আবার আরজি করে, মা গো, তোমার মুস্তফাকে আমাদের সঙ্গে দাও, ময়দানে নিয়ে যাব মেষ চড়াতে। আল্লাহর হাবিবের মা যখন আওয়াজ দিল, আল্লাহু আকবার, সমস্ত রাখালেরা আওয়াজ তুললো, খেতে।